সাদা এবং ঝকঝকে দাঁত পান মাত্র এক মিনিটে। শুধুমাত্র একবার এই উপায়টি আপনার দাঁতে লাগিয়ে রাখুন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গন্ধ এবং হলুদযুক্ত দাঁতকে মুক্তোর মতো সাদা করে নিন শুধুমাত্র এই উপায়টি ব্যবহার করে। অনেক সময় দেখা যায় আমাদের চেহারা সুন্দর হওয়ার পরেও আমরা অনেকের সাথে মন খুলে কথা বলতে পারি না শুধুমাত্র এই দাঁতের কারণে। কেননা লোকজন সবাই আমাদের কথার দিকে নজর কম এবং দাঁতের দিকে নজর দিতে থাকে বেশি। আর এ কারণে আমাদের হলদে এবং ময়লাযুক্ত দাঁত দেখে সবাই আমাদের হাসি ঠাট্টার পাত্র বানিয়ে ফেলে। আর এ কারণে এই উপায়টি আপনার দাঁতকে ঝকঝকে সাদা বানাতে অনেক কার্যকরী ভূমিকা পালন করবে। এটা তো আপনার কালো দাঁত থেকে ময়লা দূর করবেই, সাথে সাথে আপনার মুখ থেকে বের হওয়া দুর্গন্ধ বন্ধ করতে অনেক ভূমিকা পালন করবে, যার কারণে আপনারা মন খুলে সবার সাথে হাসতে পারবেন এবং কথা বলতে পারবেন। তো চলুন কিভাবে এই উপায়টি তৈরি করে নেবেন তা জেনে নেওয়া যাক। এই উপায়টি তৈরি করে নেয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিতে হবে একটি টমেটো। টমেটোকে ব্যবহারের জন্য এটিকে ভালোভাবে চাকু দিয়ে দুভাগে কেটে নিন। টমেটোতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আপনার দাঁত থেকে ময়লা এবং দুর্গন্ধ দূর করতে অনেক সাহায্য করবে। আমাদের দাঁতে টাটার বা কালচে দাগ দূর করতে এ টমেটোর রস ঔষধের মতো কাজ করে। সাথে সাথে টমেটোতে থাকা ভিটামিন সি আমাদের দাঁতের গন্ধ দূর করতে সাহায্য করে। আমি এখানে টমেটো থেকে বের করা এক চামচের মতো রস একটি বাটিতে রেখে দিচ্ছি। তবে খেয়াল রাখবেন এর মধ্যে যেন টমেটোর বীজ না থাকে। তো আমি এখানে টমেটোর রস বের করে নিয়েছি। এরপর দ্বিতীয় উপাদান হিসাবে নিয়ে নিতে হবে কালো তিল বা ব্ল্যাক সিড। কালো তিল আপনার দাঁতের গোড়া মজবুত করার পাশাপাশি আপনার দাঁতে জমে থাকা ময়লা এবং সকল ধরনের জীবাণু দূর করতে সাহায্য করে। আপনি এই কালো তিল বাজারের যে কোনো মুদি দোকানে খুব সহজেই কিনতে পারবেন। এবার এই কালো তিলকে খুব ভালোভাবে গ্রাইন্ডার দিয়ে গুঁড়ো করে নিন। এবার আপনাকে এই কালো তিলের গুঁড়ো নিয়ে নিতে হবে হাফ চা চামচের মতো। তো আপনি এখানে হাফ চা চামচের মতো কালো তিল নিয়ে টমেটোর রসের সাথে মিশিয়ে নিন। এবার এই দুটি উপাদান মিশিয়ে নেওয়ার পরে সর্বশেষ যে উপাদানটি নিতে হবে আর সেটি হচ্ছে লবণ। এই সময় নামি দামি প্রায় প্রত্যেকটি টুথপেস্টে এই লবণ পাওয়া যায়, কেননা লবণে থাকা আয়োডিন আপনার দাঁতকে মজবুত করার পাশাপাশি মুক্তোর মতো সাদা করতে সহায়ক ভূমিকা পালন করে। এবারে মিশ্রণের পর দুই চিমটির মতো লবণ মিশিয়ে নিন। দুই থেকে তিন মিনিট ভালোভাবে মেশানোর পরে এটি এবার আপনার দাঁতে অ্যাপ্লাই করুন। তবে ভালো রেজাল্টের জন্য এটি যে কোনো টুথপেস্টের সাথে আপনাদের দাঁতে ব্যবহার করুন।
টুথপেস্টটি মেশানোর পরে এই উপাদানটি দেখতে ঠিক এরকম হয়ে যাবে। হলুদ দাঁতে এই উপায়টি খুব ভালো কাজ করবে। তো চলুন এটা কিভাবে ব্যবহার করবেন তা আমরা জেনে নেই। এটি ব্যবহার করার জন্য আপনার ব্রাশটি নিয়ে নিন এবং প্রত্যেক দিন যেরকম পরিমাণ টুথপেস্ট দিয়ে আপনার দাঁত ব্রাশ করেন ঠিক সেই পরিমাণ এই মিশ্রণটি আপনার ব্রাশে লাগিয়ে নিন। এই মিশ্রণটি দিয়ে এক থেকে দুই মিনিট হালকাভাবে আপনার দাঁত ব্রাশ করতে থাকুন। প্রথমবার ব্যবহারে আপনি খুব সুন্দর একটি রেজাল্ট লক্ষ্য করবেন। আপনার হলুদ ও কালো দাঁত নিমিষের মধ্যে মুক্তোর মতো সাদা হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনারা টানা সাত দিন ব্যবহার করে দেখতে পারেন। যদি আপনাদের এতটুকু উপকার লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানান। নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।